মান্নাত নামটা এখন সকলের কাছে খুবই পরিচিত। আর কারণ নয়, স্বয়ং মুম্বাইয়ের বাদশা শাহরুখ খান ও তার স্ত্রী গৌরীর বাড়ি। দুজনে মিলে মনের মতো করে সাজিয়ে নিয়েছিলেন এই বাড়ি। বলা ভালো প্রাসাদ, যার সামনে চেনা দৃশ্য, নায়কের দর্শন প্রত্যাশী জন অরণ্যের ঢেউ। তাদের কাছে মান্নাত হলো পীঠস্থান। সে বাদশার জন্মদিন হোক, সিনেমা রিলিজ হোক বা ঈদ, এই হেরিটেজ প্রাসাদের বাইরে চেনা দৃশ্য জন অরণ্য। সেই সাধের বাংলো ছেড়ে সম্প্রতি সপরিবারে অন্যত্র ভাড়া বাড়িতে চলে গিয়েছেন কিং খান। এবার এমন পরিস্থিতির মাঝে নিজের ফ্ল্যাট বিক্রি করে চর্চার শিরোনামে গৌরী খান। কেন বিক্রি করলেন তা অবশ্য জানা যায়নি। 2022 সালে আগস্ট মাসে মুম্বাইয়ে দাদার এলাকার পশ্চিমে একটি বিলাসবহুল ফ্ল্যাট কিনেছিলেন গৌরী খান। তখন 8.5 কোটি টাকা দিয়ে সেই অ্যাপার্টমেন্ট কিনতে হয়েছিল তাকে। বলিউড মাধ্যম সূত্রে খবর, এবার সেই ফ্ল্যাটই 37% মুনাফা তুলে 11.61 কোটি টাকায় বিক্রি করলেন গৌরী। মার্চের 28 তারিখে সই সাবুত করে অ্যাপার্টমেন্টের চাবি তুলে দিয়েছেন ক্রেতার হাতে। জানা গিয়েছে সেখানে নাকি দুটি পার্কিং স্পেসও ছিল, সেটাও বিক্রি করে দিয়েছেন বাদশা পত্নী। চলতি বছর ঈদে দেখা যায়নি বাদশাকে। গত জন্মদিনও মান্নাতের বারান্দায় সম্রাটকে দেখা যায়নি। আসলে মান্নাত ছেড়ে অন্যত্র ভাড়া থাকতেই সেখানে এবার দেখা যায়নি শাহরুখ খানকে। কোথায় থাকছেন বর্তমানে সপরিবারে? জানা গিয়েছে স্ত্রী সন্তান নিয়ে মুম্বাইয়ের খার এলাকার পশ্চিমে পালি হিলসের এক বাংলোয় ভাড়া থাকছেন তারা।